এসাদের ভাগ দেওয়া যাবে না। কাকা বলছে আগে ও কানের দেখাতে গেছে। হ্যাঁ, আগেও
রাহুল মুখ করছে, বলছে এতক্ষণ কি করছিলি বাবা, যেন জানে না বৃষ্টি হচ্ছে।
গেছিস কখন? 4টের সময় গিয়ে 8টার সময় একটা পেশেন্টকে বাড়িতে রেখে গিয়ে।
1 ঘন্টা দাঁড়িয়ে আছি ওদের এর জন্য।
ওই দেখ কি গ্রিন কালার এনে দিয়েছিস।
হ্যাঁ, পিঙ্ক কালার এটা ছিল না, এটা গ্রিন ছিল, আর এটাই ভালো লাগে।
মা গো, মায়ের শখ হয়েছে। দেখি দেখি এদিকে সরে এসো, ফলস নাকের পড়বে।
দাঁড়া,
দেখি দেখি দেখি, বাবারে বাবা, ফলস নাকের পড়বে।
চাপবে, এটা এখন চাপছি না, চাপ
আমার জন্য কি এনেছিস দেখা।
এ মা, এ তো বিহারি বিহারি লাগছে।
তো তুমি বিহারি তো। ওরে বাবা, সব কি সবুজে ধরেছে নাকি? পাকিস্তানে পাঠাবি?
না, ওখানে এইটাই দেখতে ভালো লাগছিল।
বাহ,
এইটা প্রথমে কিনেছি, তারপরে ওটা।
আমার জন্য ইয়াররিং কিনেছে।
আর তারপরে ওরা যা তাড়া দিচ্ছিল সব বাড়ি যাবো, তাই আমি আর নিকিতা একসাথে ছিলাম।
টুকি, হ্যাঁ।
সেই হাসাহাসি করেই যাচ্ছি দোকানে গিয়ে, একটা শাড়ির দোকানে গিয়ে বলছে শাড়ি শাড়ি কত?
নিকিতা গেছে
আমার মন কেক কয়, আমার ব্ল্যাক ফরেস্ট কয়। মা তোমার কৃষ্ণ বেজে উঠেছে। তুই কি কিনলি?
আমি কিছু কিনিনি, ভালো লাগে কিছু ভালো লাগেনি।
কেন এত বড় মেলাতে কিছু কিনিসনি?
কি দাম বাবা, ওই দামে আমি যা যা ক্লিপ ক্লিপ আমার ভালো লাগছিল ওগুলো 10 টাকা করে আমি এতেই পেয়ে যাব।
এটা কত নিচে? কোথায়? গড়িয়াতে?
না, ট্রেনে ট্রেনে উঠে মা এটা খাবে, ইয়ে এই তো এটা মায়ের জন্য।
ট্রেনে পাবি। Thank you আমার জন্য এত বিউটিফুল একটা কয় আমার ব্ল্যাক ফরেস্ট। মা গো, মায়ের জন্য এনেছে, সবার জন্য এনেছে, নিজের জন্যই কিছু কেনেনি। দেখি মায়ের নাকেরটা দেখি, আমি একটু নাকে লাগিয়ে। বাহ, কালারটাও ভালো।
আমার মায়ের জন্য হেয়ার ব্যান্ড নিলাম, মা বলছিল কিনতে, কিনেছিল না, ওটা ব্যাগে ছিল বোনের।
মাথায় দিয়ে চলে এসেছে যেন।
সেই
যে আমি মায়ের নাকেরটাও আমার কানেরটা পরে এখন বসে আছি। ভালো লাগছে, খারাপ লাগছে না?
আমার এই কানেরটা গিয়েই পছন্দ হয়ে গেছে।
ভালো লাগছে, সব ড্রেসের সাথেই যাবে মোটামুটি। এখন কেক এনেছে, মোমো এনেছে, চলো খাওয়া যাক। এসাদের ভাগ দেওয়া যাবে না। কাকা বলছে হ্যাঁ। চলো, আমি অনেকদিন ধরে একটু ব্ল্যাক ফরেস্ট ব্ল্যাক ফরেস্ট করছিলাম, নিয়ে এসছে, একটু খাওয়া যাক। বেশি মিষ্টি আমার এখন খাওয়া চলে না, তাও আমি অল্পই খাবো। প্রায় এক সপ্তাহ পর আমি এই হাতে খেলাম। হাতটা মুখটা নিচু করে, তাও একদম হাতটা সেরকম উঠছিল না।
বিয়ে বাড়ি।
তোমাদের চামচগুলো এত ছোট, মানে কি বলবো, আমার বড় চামচটা পাই যাবো হাতা পড়ে যাচ্ছে তো মোমোটা।
বা করে পুড়ে নে।
বাবা এরকম বেশিক্ষণ রাখতে পারছি না, হাতে লাগছে। পাকা করে যাতে মোমো খেতে গিয়ে হাতটা টুক করে লেগে গেল, তো টন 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 করছে ভেতরে। বাপরে বাপ, আবার তার মধ্যে গলায় ঝুলিয়ে রাখতে বলেছে, তার মধ্যে আমি তোলা নাড়া করলাম। তন্ময় জানতে পারলে দেবে আমাকে তুলে কাঁচার দিয়ে। ডিনার আজকে হচ্ছে মুড়ি চানাচুর। মেখে দে বললাম, মেখে দে। নিজে তরকারি নিয়ে রুটি খেতে শুরু করে দিয়েছে, আমার খাবার খোঁড়ার খাবারটা মেখে দে। একটা লঙ্কা মাখ, বেশি না, একটুখানি মেখে দে ভালো করে, দিয়ে চামচটা ধরিয়ে দিয়ে খেয়ে নে। তুই তো আলুর তরকারি নিলি না, পটল তরকারি দিয়ে ভালো। তুই পটল তরকারি খাস?
কে বলেছে খায়নি?
বাবা যাই না।